হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে বেসিক্যালি যারা Pixel 7 Pro দিয়ে ভিডিও করতে চান বা Pixel 7 Pro দিয়ে ব্লগ ভিডিও বানাইতে চান, বেসিক্যালি ভিডিও কিন্তু তাদের জন্য। দেখেন, যারা মিড রেঞ্জের ফোন কিনে, এই বাজেটের ফোনগুলো কিনে, তারা কিন্তু অনেকেই চায় এই ব্র্যান্ডের ফোন দিয়ে একটা ভালো ভিডিও করার জন্য, কিন্তু এই ফোন দিয়ে ভিডিও করা যাবে কিনা এবং মার্কেটে খাওয়াইতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আসলে দেখেন, মিডিল ক্লাস মানুষগুলো আসলে ভিডিও থেকে কিছু ইনকাম করার জন্য অনেক চেষ্টা করে যায়, কিন্তু ভিডিও ভালো না হলে কিন্তু সেইগুলো কিন্তু মার্কেটে খাওয়ানো অনেক টাফ হয়ে যায়। তো এই ভিডিওটা এখন আমরা যেটা দিয়ে করতেছি সেটা হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি। এবং আজকে আমি যাচ্ছি হচ্ছে চাঁদপুরে লঞ্চে, আমার ফার্স্ট টাইম ওটা। পুরো লঞ্চটা আজকে এক্সপ্লোর করব, আসলে লঞ্চের কোথায় কি কেবিন টেবিন থাকে, আসলে আমি কখনো উঠি নাই, বেসিক্যালি এই ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক ঘোরার জন্য আসছি, ঘুরবো ফিরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং ফোনের সব ধরনের ক্যামেরা, সিনেম্যাটিক, প্যান, তারপরে ব্লার, মানে যেগুলো অপশন আছে সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই ফোনের ক্যামেরাটা আসলে কেমন, সামনে পিছনে সব ধরনের ক্যামেরা দিয়ে আপনারা টোটাল একটা ভিডিও করতে পারবেন কিনা। তো প্রথমে আমি সিনেমাটিক দিয়ে শুরু করলাম। এটা একটা সিনেমাটিক ভিউ, বিকালবেলার একটা সিনেমাটিক ভিউ আমি আপনাদের কাছে দিয়ে দিলাম। আশা করি আপনারা সিনেমাটিক নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং যে ধরনের সিনেমাটিক ভিডিও দিয়ে এটা করা সম্ভব, আসলে অসাধারণ অসাধারণ কিছু সিনেমাটিক ভিউ এখান থেকে করা সম্ভব। তো সিনেমাটিক ভিডিও নিয়ে অনেকেই অনেকের প্রশ্ন ছিল যে ভাই একটা সিনেমাটিক ভিডিও দেন, তো আমি কিছু ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিলাম। চলেন এবার নিচের দিকে একটু যাওয়া যাক। নিচের দিকে আমি যাই এবং দেখি কি অবস্থা। নিচে প্রচুর গান বাজতেছে, আসলে জানি না নিচে কি হচ্ছে। চলেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কি হচ্ছে। ও আল্লাহ, ইয়ে কি, এ দেখি স্বাধীনতা পালন করে, এগুলার কি পেটে গুড়া কৃমি উতলাইছে নাকি? দেখেন তো এগুলো লাফাই কি লেগে, আমি তো সেটাই বুঝি না। আল্লাহ রে আল্লাহ, আমি তো জানি না এই অবস্থা নিয়েছি। আজকে তো শয়তান নিশ্চিত ছুটিতে আছেন, শয়তান আজকে দায়িত্বগুলো এড়ে দিয়ে গেছে। দেখো দেখি কেমনটা করে, এরম কি মানুষ করে নাকি? এ দেখো তো, এর দুইটা হাত নাই তাও কিরম তিরিং বিরিং করে লাফাচ্ছে, এটা কি কোনো কথা? যাই হোক, ওইসব প্রসঙ্গ বাদ দেন, এসব আমরা না দেখি, আমরা কিছু সুপার কোয়ালিটির ভিডিও আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা সিনেম্যাটিক ভিউ, এটা একদম জাহাজের উপর থেকে তোলা, আর আপনার পড়ন্ত বিকেলের একদম সূর্য ডুবতেছে এরকম অবস্থা ভিডিওটা করা। এবং এই ভিডিওতে যে জাহাজগুলো দেখা যাচ্ছে, অনেক বড় বড় কিছু জাহাজ দেখা যাচ্ছে। এবং এখন এইটা হচ্ছে 5x জুমে অপটিক্যাল লেন্স দিয়ে করা। তো আশা করি আপনারা এই ভিডিও দেখে মোটামুটি বুঝতে পারছেন এই ভিডিওর কোয়ালিটিটা কেমন, আসলে বাজারে মার্কেটে এটা খাওয়ানো যাবে কিনা বা এই ফোনটা দিয়ে Pixel 7 Pro ফোনটা দিয়ে ব্লগিং করা যাবে কিনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।